আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে কীভাবে বাল্ক অপারেশন করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। এখান থেকে কাস্টমার এখান থেকে অল কাস্টমার, তারপর আমরা আমাদের সকল কাস্টমার এখান থেকে ছোট বক্সে ক্লিক করে সকল কাস্টমার সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে উইথ সিলেক্ট, এখান থেকে চাইলে আপনি সকল কাস্টমার অ্যাক্টিভ করে দিতে পারবেন, চাইলে তাদের সাসপেন্ডেড ডেট এখান থেকে চাইলে আপনি বাড়িয়ে দিতে পারবেন, চাইলে তাদের ডিসেবল করে দিতে পারবেন, তাদের জোন এডিট করতে পারবেন। আপনি এখান থেকে চাইলে জোনে সিলেক্ট করে কোনো একটা জোনের আন্ডারে সকল কাস্টমারকে দিয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে তাদের পে বিলস, তাদের বিল পে করতে পারবেন, তাদের ম্যাক অ্যাড্রেস রিমুভ করে দিতে পারবেন, তাদের সকলকে এখান থেকে SMS send করতে পারবেন। SMS সেন্ডের মাধ্যমে এখানে চাইলে আপনি কোনো SMS লিখে এখান থেকে সাবমিট করে দিয়ে তাদের সকলকে একটি SMS send করে দিতে পারবেন। তারপর রিচার্জ, আপনি চাইলে পিপিপির ক্ষেত্রেও করতে পারবেন, পিপিপি ডেলি বিলিং আর হটস্পট আপনি চাইলে এখান থেকে রিচার্জ করতে পারবেন। তারপর চাইলে আপনি এখান থেকে সকল কাস্টমারকে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তাদের অপারেটর এখান থেকে চাইলে চেঞ্জ অপারেটর দিয়ে আপনি এখান থেকে অপারেটর সিলেক্ট করে এখানে চাইলে সকল অপারেটরকে চেঞ্জ করে দিতে পারবেন। তাদের প্যাকেজ এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। আপনি যদি চান সকল কাস্টমার প্যাকেজ চেঞ্জ করে দিতে, তাহলে চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। আপনি যদি চান তাদের সাসপেন্ডেড এখান থেকে এডিট করতে, আপনি চাইলে সেটা এখান থেকে করতে পারবেন। আপনি যদি চান তাদের বিলিং অ্যাড্রেস এখান থেকে চেঞ্জ করতে হয়, তাদের বিলিং প্রোফাইল এখান থেকে চেঞ্জ করতে হয়, তাহলে চাইলে আপনি এখান থেকে সেটাও করতে পারবেন। এখান থেকে বিলিং প্রোফাইল সিলেক্ট করে এখান থেকে সাবমিট করে দিলে তাদের বিলিং প্রোফাইল এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তারপর চাইলে তাদের যদি বিল যদি জেনারেট করতে চান সকল কাস্টমার, তাহলে এখানে বিল জেনারেট বিলে ক্লিক করে এখানে সাবমিট করে দিলে সকলের বিল জেনারেট হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD-র সাথে থাকার জন্য।